আমার স্বামী অফিস থেকে বাসায় এলেই শাশুড়ি পানের বাটা নিয়ে আমাদের বেডরুমে চলে আসে। এরপরে যাবার কোনো তাগিদই থাকে না, শুধু দুজনের ওয়াশরুমের সময়টুকুই চোখের আড়াল হয়ে থাকেন। আর আমাকে একটার পর একটা কাজের অর্ডার দিয়ে রাখেন। আমার বিয়ে হয়েছে 6 মাস হলো। হাজব্যান্ডের কাছাকাছি থাকতে ইচ্ছে করে, কিন্তু শাশুড়িতে এসে আমার হাজব্যান্ডের সাথেই বসে থাকেন। নিজেরা যে দুটো কথা বলবো এরকম কোনো সুযোগ দেন না। রাতে ও ঘুমিয়ে পড়লে শাশুড়ি ফিরে যান, ওই রাতেই ঘুম ভাঙিয়ে ওর সাথে একটু কথা বলি। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে 2-4 বার ঘুমের অভিনয় করেছিল মাকে সরিয়ে দেওয়ার জন্য। ওরও হয়তো ইচ্ছে করে আমার সাথে কথা বলবে, কিন্তু ও সময়ের আগে ঘুমিয়ে পড়লেও আমার শাশুড়ি ছেলের মাথায় হাত বুলিয়ে দেন, পিঠ খুঁটে দেন, মাথার কাছে হাত পাখা নিয়ে বসে থাকেন। কারেন্ট চলে গেলে বাতাস করবেন, আরও কত কি। অথচ আমার হাজবেন্ড যখন অফিসে থাকে তখন আমার হাজবেন্ডের নামে মেয়েদের সাথে বদনাম করেন। ওই সময়টাতে বাসায় কোনো গেস্ট এলে তাদের কাছেও আমার হাজবেন্ডের নামে বদনাম করেন। তার ছেলে নাকি আমার কথায় চলে, ছেলে নাকি বিক্রি করে দিয়েছে আমার কাছে। মাত্র 6 মাস এসেছি ওনাদের সংসারে, এখন সব দোষী যেন আমার, ওনার ছেলেকে কেড়ে নিয়ে গেছি এসবই বলেন অন্যের কাছে। আর ছেলে বাসায় এলে উনি একজন ফেরেশতা, ছেলের পাশ থেকেই নড়েন না। সব দোষ আমি শাশুড়িকে দেব না, উনি সেকেলে মানুষ, লেখাপড়া বেশি দূর করেননি। ওনাকে এসব বুদ্ধি দিয়ে পাঠায় আমার দুই ননদ, ওরা কিন্তু লেখাপড়া করে, দুজনেই অনার্সে পড়ে, আমার চেয়ে বয়সেও বড়, কিন্তু মাকে কুবুদ্ধি দিয়ে পাঠায়। ওরাও কিন্তু প্রেম করে বয়ফ্রেন্ডের সাথে এদিক সেদিক ঘুরতে যায়, নিজেদের মতো করে সময় কাটায়, অথচ আমাকে একটু স্বামীর কাছে যেতে দিতে চায় না। ওরা অনার্সে পড়ে, ওরা কি অবুঝ? আমাদের দুজনের একসাথে থাকতে ইচ্ছে করে, এটা কি ওরা বোঝে না? আমি কখনো কিছুতে প্রতিবাদ করিনি, এর পরেও বলে আমি ছেলে কেড়ে নিয়ে গেছি। আমার বাবার বাড়িতে যৌথ পরিবার, অনেকেই খোঁজ খবর নিতে ফোন দেয়। বাবার বাড়ির মানুষের সাথে একটু আড়ালে গিয়ে কথা বললেই শাশুড়ি সন্দেহ করে, মনে করে আমি কারোর সাথে প্রেম করি। আমার স্বামীর কাছেও এসব নিয়ে বলে। আমার নাম লিরা, এবার অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। আমাকে শাশুড়ি পছন্দ করে এনেছে, একটু বয়স কম দেখেই ছেলের বউ করেছে। ওনার মতে কম বয়সী বউয়েরা নাকি শাশুড়ির কথা শুনে। আমার বাবা মা বলেই দিয়েছে আমার লেখাপড়ায় যেন কোনো গাফিলতি না হয়। ওনারা আমাকে রোজ ক্লাসে যেতে দেয় না, ননদেরা ঠিকই রোজ ক্লাসে যায়। আমি ক্লাসে গেলে নাকি প্রেম করব। আমাকে রান্না বান্না করতে হয় বাসায়, পড়ার একটু সুযোগও পাই না। আমার শাশুড়ির 4 ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড একমাত্র ছেলে। বড় ননদের বিয়ে হয়েছে আর ছোট ননদ দুজন ঘরে থাকে। ওরাই শাশুড়িকে এভাবে বুদ্ধি দেয় সব সময় আমার হাজব্যান্ডকে পাহারা দিয়ে রাখতে। আমি নাকি ওদের ভাইকে কেড়ে নিয়ে যাব। আজ ঘটেছে এক আজব ঘটনা। আমার চাচাতো ভাই যাচ্ছিল এই এলাকা দিয়ে, আমার সমবয়সী চাচাতো ভাইটা। ও এই এলাকা দিয়ে যাবার সময় আমার শ্বশুর বাড়িতে আসে। আসার পরে আমি দেখা করি। সমবয়সী চাচাতো ভাই তো আগে থেকেই ফ্রেন্ডলি রিলেশন ছিল, অনেকক্ষণ কথাবার্তা হয় আমাদের মাঝে।
কিন্তু চাচাতো ভাই চলে যাওয়ার পরে আমার শাশুড়ি আমাকে ভীষণ অপমান করে। কিছুক্ষণ আগে আমার স্বামী অফিস থেকে আসার পরে ওর কাছে নালিশ দিয়েছে, একদম যা তা বলেছে আমার চরিত্র নিয়ে, আমার সাথে নাকি চাচাতো ভাইয়ের সম্পর্ক। আমার দুই ননদও সাক্ষী দিয়েছে শাশুড়ির সাথে। আমার হাজবেন্ড আজ প্রথম আমার গায়ে হাত তুলেছে। আব্বাকে ফোন দিয়ে বলেছে আমাকে বাপের বাড়ি নিয়ে যেতে। শুধু এখানেই শেষ নয়, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে এই রাতে। আমি বৃষ্টির ভেতরে গেটের সামনে দাঁড়িয়ে আছি, মোবাইল ফোনটাও দেয়নি আমাকে। জানি না আমার আব্বা আসবে কিনা, না এলে কোথায় যাব। আমি দাঁড়িয়ে রইলাম বাইরেই। টিপ টিপ বৃষ্টিতে আধা ঘন্টা খানেক ভিজে আমি জুবুথুবু। এরই মাঝে একটি সিএনজি এসে থামলো সামনে। আমার আব্বা বেরিয়েছেন সিএনজি থেকে। আব্বা বের হয়ে বললেন, অনেক দেরি করে ফেলছি রে, বাড়িতে একটা ঝামেলা হয়েছে তো। বাবার বাড়িতে আবার কি ঝামেলা হলো? ঝামেলার কথা শুনেই আমার বুক কেঁপে উঠল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে আব্বা? আর বলিস না, লিমনের সেই মেয়েটা একটু আগে বাড়ি এসে উঠেছে, ওর নাকি বিয়ে ঠিক করেছে, এই কারণে ও লিমনের কাছে চলে এসেছে। এখন লিমনের সাথে ওর বিয়ের আয়োজন চলছে বাড়িতে। বলো কি? লিমন হচ্ছে আমার চাচাতো ভাইয়ের নাম, যে আজ সন্ধ্যায় এই পথ ধরে যাবার সময় আমার সাথে দেখা করতে এসেছিল। ওর বেশ কয়েক বছরের প্রেম মেয়েটার সাথে। শুনলেন তো, এখন নাকি মেয়ে আমাদের বাড়ি চলে এসেছে। আমার শ্বশুর বাড়িতে এসে আমাকেও আজ এসবই বলেছিল। মেয়েটার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে, উঠিয়ে নিয়ে আসবে কিনা এসবই বলেছিল। আমরা সমবয়সী তো, আমি এই মেয়ে নিয়ে হাসি ঠাট্টা করেছিলাম ওর সাথে। আর আমার শাশুড়ি বদনাম উঠিয়ে দিল আমি নাকি লিমনের সাথে প্রেম করি। যাই হোক, আব্বা আমাকে বললেন, চল তোর শাশুড়ির সাথে কথা বলে আসি, ওনাকে একটু বুঝিয়ে আসি। আমি আব্বাকে প্রতিবাদ করলাম না, শুধু বললাম তোমার ফোনটা দাও। আব্বা ফোনটা এগিয়ে দিল। আমি আব্বার হাত থেকে ফোন নিয়ে সিএনজিতে উঠে বসলাম। বসে আমার স্বামীকে কল দিলাম। দুবার রিং হবার পরে স্বামী ফোন রিসিভ করলো। কি এসেছেন আপনার মেয়েকে নিতে? নিয়ে যান নষ্টা মেয়েকে। আমি জবাব দিলাম, আমি ফোন দিয়েছি, আর আমি নষ্টাও নই, নষ্ট হচ্ছে তোমাদের ফ্যামিলির সবগুলো মানুষের মন। তোমার লজ্জা করে না আমার সাথে কথা বলতে? চাচাতো ভাইয়ের সাথে ইটিস পিটিস করো, আবার আমাকে ফোন দিছ? আমি জবাব দিলাম, আসলে আমারই লজ্জা হওয়া উচিত, কারণ এখনো তোমার মতো স্বামীর সাথে কথা বলছি। শোনো, আমার চাচাতো ভাইয়ের বিয়ের আয়োজন চলছে, কয়েক বছরের সম্পর্ক ছিল একটা মেয়ের সাথে। আজ সন্ধ্যায় ওই মেয়ের কথাই বলেছিল আমার কাছে এসে। এতক্ষণে হয়তো ওদের বিয়েও হয়ে গেছে। আর তোমরা বললা আমার সম্পর্ক চাচাতো ভাইয়ের সাথে। যদি আমারই সম্পর্ক হয় তবে এই মেয়ে কোত্থেকে এলো? ওকে বিয়েই করছে কেন? ওদের কত বছরের সম্পর্ক সেটাও একটু খোঁজ নিয়ে দেখো। আমাকে বিনা দোষে বের করে দিলা, আমিও আর আসবো না তোমার এই সংসারে। আমি ফোন কেটে দিলাম। সিএনজি চলছে আমাদের বাড়ির দিকে। কিছুক্ষণ পরে আমরা বাড়িতে এসে পৌঁছালাম। বাড়িতে মানুষজনে ভর্তি, বিয়ে হয়ে গেছে ওদের, সবাই বউ দেখতে এসেছে। এদিকে ঘরের লোকেরা জানে যে আমাকে যে বের করে দিয়েছে স্বামী, এটা শুনেছে সবাই, কিন্তু লিমনকে নিয়ে যে সন্দেহ করেছে এটা কেউ জানতো না। তবুও আমি সবার সাথে স্বাভাবিক থাকলাম। মনটা তো অনেক খারাপ লাগে, মিথ্যে দোষে দোষী করা হয়েছে, কেমন লাগবে বলুন? পরদিন সন্ধ্যায় আমি চুপচাপ বসে আছি, আম্মা চা দিয়ে গেছেন। হঠাৎ দরজায় কলিং বেলের আওয়াজ হলো। মা গিয়ে দরজা খুলেন, আমার হাজবেন্ড এসেছে।
আম্মা আমার কাছে এসে বলেন, যা, জামাই আসছে। আমি নড়াচড়াও করলাম না। যে লোক আমাকে রাতের বেলা বৃষ্টির মধ্যে বের করে দিতে পারে তার সাথে আর সম্পর্ক রাখার মানে হয় না। আমি মাকে বললাম, ওকে চলে যেতে বলো। আমার হাজবেন্ড ভেতরের রুমে চলে এলো, একদম আমার রুমে এসে খুব অনুনয়ের সুরে বলল, আসলে তোমার চরিত্র নিয়ে কথা হচ্ছিল তো, বউ অন্যের সাথে সম্পর্ক করে এমনটা শুনলে কারোরই মাথা ঠিক থাকে না। আমারও মাথা ঠিক ছিল না। আমি বুঝতে পেরেছি তোমার চাচাতো ভাই লিমনের ব্যাপারটা। এরপরে আমাকে আর কেউ কিছু বোঝাতে পারবে না। রেডি থাকো, কাল থেকে আমরা আলাদা বাসা দেখব। কোনো প্রয়োজন নেই, আলাদা বাসা নিলেও তোমার মা বোন এরকমই থাকবে। আমাকে সেখানে গিয়েও এভাবেই দিনের পর দিন জ্বালাবে। টেনশন করো না, আমি আছি তোমার সাথে। আমি চিনেছি সবাইকে, তুমি রেডি থেকো, আগামীকাল থেকে আমরা বাসা দেখব। ওদেরকে আমি টাকা পাঠিয়ে দেব, আমি খরচের টাকা দিচ্ছি। আমার বউ চাকরের মতো খাটছে সংসারে, আবার বদনামও নেবে, এমনটা তো হতে পারে না। আর কখনো এসব বরদাস্ত করব না। আমি বুঝলাম আমার স্বামীর সুমতি হয়েছে। সপ্তাহখানেক পরে আমরা আলাদা বাসা নিলাম। আলাদা বাসা নিয়েও অনেক কথা শুনতে হয়েছে। তারপরও আমি সংসার যাতনা থেকে অনেকটা মুক্তি পেয়েছি। বছর দুয়েক পরের ঘটনা, আমার এক ননদের বিয়ে হয়েছিল মাস ছয়েক আগে। আমার শাশুড়ি মেয়েকে নিয়ে এসেছেন। শ্বশুরবাড়ির কারোর সাথে বনিবনা হতো না ননদের। এরকম মাতব্বর হলে আর কুবুদ্ধি থাকলে কারোর সাথে বনিবনা হবার কথাও নয়। আমার শাশুড়িকে আমি চালাক ভাবতাম, কিভাবে মেয়েকে নিয়ে এসেছেন জানি না। রিসেন্টলি ওর স্বামী জানালো আমার ননদ নাকি পরকীয়ায় জড়িয়েছে, অথচ আমাকে পরকীয়ার বদনাম দিয়েছিল। স্বামীর সাথে নাকি ডিভোর্স হয়ে যাবে। এত চালাক মানুষের মেয়ের তালাক কিভাবে হবে সেটাই তো বুঝতে পারছি না। আমি এখন ভালোই আছি, যাতনায় আছে আমার শাশুড়ি। মেয়ে কথা শোনে না, এই বুড়ো বয়সে রান্নাবান্না করে পাতে খাবার তুলে দিতে হয়। আমি সংসার যাতনা থেকে মুক্তি পেলেও তিনি পাননি, যাতনায় দিন কাটাচ্ছেন প্রতিনিয়ত। যারাই অন্যকে অত্যাচার করে, জুলুম করে, আল্লাহ তাদের উত্তম প্রতিদান দেন। সব পাপের প্রায়শ্চিত হয়, সব যাতনা থেকে নির্দোষ মানুষগুলো একসময় মুক্তও হয়।